বর্তমানে এই ধরনের অ্যানিমেশন ভিডিও বা সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয়। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে এই ধরনের ভিউ রয়েছে মিলিয়ন মিলিয়ন। তার সাথে বড় কথা হলো এরকম স্ট্রাইক অ্যানিমেশন ভিডিও বাংলা ভাষায় এখন পর্যন্ত কেউ টাইপিং করেনি। তার সাথে এই টাইপিং চ্যানেল এগুলো কম্পিটিশন অনেক বেশি। তাই আমি আপনাদের সাজেস্ট করব এই ধরনের অ্যানিমেশন ভিডিও কীভাবে তৈরি করতে হয়।
পরীক্ষার প্রস্তুতি নিয়েছ? না স্যার, আমি ভাবছিলাম সব প্রশ্নের উত্তর আমার মাথায় আছে, কিন্তু পরীক্ষার সময় কি করবে স্যার, তখন তো মাথায় আর কাজ করে না।
আপনারা যদি এরকম অ্যানিমেশন ভিডিও বানাতে চান তাহলে আমি যে চারটি স্টেপ ফলো করতে বলবো সেই চারটি স্টেপ মনোযোগ সহকারে দেখুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই চারটি অ্যানিমেশনগুলোর ভিতরে আপনাদের প্রথম অন্যতম কাজ হলো চারটি প্রসেস ফলো করা। চারটি প্রসেসের ভিতরে অন্যতম একটি হলো স্টোরি কালেক্ট করা। স্টোরি কালেক্ট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমাদের প্রথমে সার্চ করতে হবে, আমি এখানে লিখে রেখেছি, এই দেখুন, আকর্ষণীয় উত্তর সহ 10টি বাংলা মজার গল্প তৈরি করুন। আর চ্যাট জিপিটি আমাদের এই চারটি মজার গল্প তৈরি করে দিলে। এখান থেকে আমাদের চারটি গল্পের ভিতরে একটি স্টোরি কালেক্ট করা হয়ে গেল এবং স্টোরি কালেক্ট করে আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। এবং কপি করার জন্য আমাকে প্রথমে এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখলে একটা কপি করে নেওয়া যাবে। কপি করা হয়ে গেলে আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এখন দ্বিতীয় স্টেপ হলো ভয়েস ওভার। ভয়েস ওভার জন্য আমাদের প্রথম আবারও চলে যেতে হবে গুগল ক্রোমে। অলরাইট, আমরা গুগল ক্রোমে চলে এসেছি। গুগল ক্রোমে চলে এসে এখানে সার্চ করতে হবে free Bangla text to voice. এটা পুরো এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর 3 নম্বর যে অপশনটি পাবেন ওটা পুরো এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এমন একটা অ্যাপ শো হবে। এখানে যেটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে শিক্ষক নামে যে অপশনটি দেখছেন ওটা কেটে দিবেন। শিক্ষার্থী নামে যে অপশনটি দেখছেন ওটাকেও কেটে দিবেন। কেটে দেওয়া হয়ে গেলে আপনারা নিচে আবার দেখতে পাচ্ছেন শিক্ষক, ওটা পুরো এটা ক্লিক করবেন, ওটা কেটে দিবেন। আবার শিক্ষিকা এটা ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার আপনার মনের পছন্দ মতো কিছু লিখে অ্যাড করে দিতে পারেন। এখন আমি এখানে কিছু অ্যাড করে দিব আপনাদের, সে আপনারা দেখতেই থাকুন। তো আমি এখানে লিখব কি করবে, এটা লিখে দেবো, ওটার সাথে অ্যাডজাস্ট করে আমি লিখে দিয়েছি। এখন এখানে আমিও লিখে দিচ্ছি যে মাথা আর কাজ করে না। একটু লিখে দেওয়ার পর আমি এখানে ছেলে না মেয়ে ভয়েস দেবো সেটা উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন, ওটা ভিডিও ভয়েসটা কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি দেখব প্রথমে ভয়েসটা কেমন হয়েছে।
আমার মাথায় আছে, কিন্তু পরীক্ষার সময় কি করবে স্যার, তখন তো মাথায় আর কাজ করে না।
অলরাইট গাইস, আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের তৃতীয় স্টেপটি হলো এডিটিং, এবং এডিটিংয়ের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হলো এডিটিং। এডিটিং করার জন্য আমাদের প্রথমে তৃতীয় নম্বর স্টেপটিকে ফলো করা লাগবে। এটাকে জন্য আমরা গুগল ক্রোমে চলে যাব। এখন লিখবো অ্যাডোবি এক্সপ্রেস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার প্রথম যে ওয়েবসাইটে পাবেন ওটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের ক্যারেক্টার তৈরি করে এসেছে। এখানে যদি আপনি স্ক্রল ডাউন করেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার তৈরি করতে পাবেন। এখন এটাকে জন্য আমরা প্রথম লাস্টে এটাকে সিলেক্ট করেছি। সিলেক্ট করার জন্য এটাকে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো। এখন আমি এটাকে আমার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি।
অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। একটু ছোটো করা লাগবে, ছোটো। অলরেডি গেছে আমাদের এখানে এই হয়ে গেছে। এখন আমি এটাকে রেকর্ডিং মিডিয়া টু টেক্সট ওটা পুরো সিলেক্ট করে দিব। এখন এটাকে আপলোড হওয়া শুরু করে দিচ্ছি। এখন এটাকে ভিডিওটা জেনারেট হয়ে যাবে। ভিডিওটা জেনারেট হয়ে গেলে এটাকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। এখানে ডাউনলোড নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের তৃতীয় স্টেপে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের চতুর্থ স্টেপ হলো এটাকে এডিটিং করা। এডিটিং করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। এডিটিংয়ের জন্য আমাদের প্রথমে বেস্ট হলো ক্যাপকাট, এবং ক্যাপকাট দিয়ে আমরা এটাকে এডিটিং করব। এখন ক্যাপকাট এডিটিং করার জন্য আমাদের প্রথমে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে আগে পিছিয়ে আছে, তাই আমি স্যার এবং শিক্ষক এবং ছাত্রের ভিতরে যে কথোপকথন এইগুলোকে আমি অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এইমাত্র আমি যে ভয়েসটা কালেক্ট করছি ওটাকে আমি সেভ করে রেখেছি এবং ওটাকে আমি এখানে ইনপুট করে দিব। ইনপুট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে এই অডিও নামে অপশনে, ওটার উপর এটা ক্লিক করে এখানে নামটা লিখে দিলেই আমার এটা চলে এসেছে। এখন আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এই যে আমাদের ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এটাকে 100 করে দিব। 100 করে দেওয়ার পরে এখান থেকে আমরা এটাকে অ্যাডজাস্ট করব। এখানে স্যারের কথা পর্যন্ত আমরা রাখবো, তবে শিক্ষকের ছাত্র এবং শিক্ষকের কথাবার্তা রাখবো। রাখার পরে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব। তো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। আর যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা জানেন যারা টেকনোলজি ভিডিও বানায় তারা অবশ্যই অনেক পরিশ্রম করে এই ধরনের ভিডিও বানানোর জন্য, আর আপনারা একটা লাইক কমেন্ট করতে পারেন না। সো গাইস, একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ওটাকে টেনে ধরে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটাকে একটা স্পিড অপশনে একটু একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আমি এটাকে ধরে এটা 3 নম্বর অপশনে বসিয়ে দেবো। 3 নম্বর অপশনে বসিয়ে দেওয়ার পরে এখন দেখবো আমরা এটা কতটুকু কমপ্লিট হয়েছে। কমপ্লিট হয়ে গেলে এখন আমি এটাকে একটু এডিটিং করব। সো গাইস, আপনারা আপনাদের মন মতো এডিটিংটা করে নেবেন। আমি আমার মন মতো সময় বাঁচানোর জন্য এডিটিংটা করে নিচ্ছি। আমি এডিটিং শেষ হয়ে আপনাদের মাঝে আবার আসছি। অলরাইট গাইস, আমার ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা আপনাদের মন মতো হয়েছে ট্রানজেকশন যা যা বসানো দরকার আপনারা বসিয়ে নেবেন। আর আমার এখান থেকে আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন আর লাইক।